আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা অনলাইনে আয়কর রিটার্ন সাবমিট করেছি বা করব তাদের জন্য একটি বিশেষ সুবিধা রয়েছে, সেটি হচ্ছে আপনারা সহজেই অনলাইনে আয়কর রিটার্নটি ভেরিফাই করতে পারবেন যে সেটি সাবমিট হলো কি না, যেটি ম্যানুয়ালি করা সম্ভব না। অর্থাৎ আপনি অনলাইনে যদি আয়কর রিটার্ন সাবমিট করে থাকেন তাহলে সাথে সাথেই আপনি সেটা যাচাই করতে পারবেন যে সেটি এনবিআরে সাবমিট হলো কি না। চলুন আমরা দেখে আসি কীভাবে সেটি ভেরিফাই করা যায়।
আমরা গুগলে চলে আসবো, গুগল থেকে ই রিটার্ন লিখে সার্চ করব। এখান থেকে আমরা ই রিটার্নের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাব। এটাতে ক্লিক করার পর আপনি রিটার্ন ভেরিফাই অবলিক পিএসআর এটাতে যাবেন। এখানে আমরা টিন নাম্বারটা বসাবো, যা রিটার্ন আমরা ভেরিফাই করতে চাচ্ছি। অ্যাসেসমেন্ট ইয়ার সিলেক্ট করব, দেন এখানে একটা ক্যাপচা কোড আছে সেটা টাইপ করব। ভেরিফাই দিলেই দেখেন একটা মেসেজ চলে আসছে এখানে, নাম দিয়ে বিয়ারিং টিন নাম্বার এত has filed income tax return for the assessment year দুই হাজার চব্বিশ পঁচিশ ইউজিং রিটার্ন সিস্টেম, অর্থাৎ আপনার এটা দুই হাজার চব্বিশ পঁচিশে অলরেডি সাবমিট করা হয়েছে।